আজ সকাল 9টা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মদিবস উদযাপন করা হলো। সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা।
এবার বন্দে মাতরম,
23শে জানুয়ারি, 23শে জানুয়ারি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেশপ্রেমিক দেশের নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
করবেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। আজ কর্মসূচি দেওয়া হয়েছে, সেখানে আমরা শঙ্খধ্বনির মাধ্যমে আমাদের দলের মেয়েরা তারা উপস্থিত হবেন এবং আপনারাও থেকে আবার দলীয় পতাকা উত্তোলন করে 12টার মধ্যে আপনারা জেলা কার্যালয়ে এসে উপস্থিত হবেন। এখানে শঙ্খধ্বনির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বোসের।
এবার পুষ্পস্তবক দিচ্ছেন কুচবিহার জেলা ভৌমিক মহাশয়। এবার পুষ্পস্তবক দিচ্ছেন কুচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ।
আজকে 23শে জানুয়ারি তিনি জন্মিয়েছিলেন বলেই আমরা 15ই আগস্ট সাড়ম্বরে পালন করতে পারি আমাদের দেশের স্বাধীনতা দিবস। নেতাজি সুভাষচন্দ্র বোসের যে ত্যাগ, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে লড়াই, নিঃস্বার্থভাবে দেশের স্বাধীনতার জন্য যিনি যে লড়াই করে গেছেন, আমরা তার কিছুটা অংশ যদি আমরা সেই পথে যদি চলতে পারি, তাহলে আমাদের দেশের অনেক উন্নতি হবে, আমাদের সমাজের অনেক উন্নতি হবে। আমরা সবাই দুঃখিত, বিশেষ করে বাংলার মানুষ দুঃখিত যে এই রকম একজন বীর সন্তানের শেষ জীবন কি হলো। তার যদি মৃত্যু হয়ে থাকে তবে কবে মৃত্যু হয়েছে, কোথায় মৃত্যু হয়েছে, কি করে মৃত্যু হয়েছে, বা শেষ জীবনে তিনি কোথায় ছিলেন, আমরা ভারতবাসী এখন পর্যন্ত সেটা জানতে পারিনি।
আমাদের দুঃখ এটাই যে আমাদের দেশের কোনো সরকার কোনো সময় এই শেষ জীবন কি হলো, তিনি কোথায় ছিলেন। তা যাই হোক, আমরা চেষ্টা করব যে ইতিহাসকে চাপা দিয়ে রাখবার চেষ্টা হয়েছে, যে ইতিহাস মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষের দেশপ্রেমকে জাগ্রত, মানুষের জীবনের লড়াইকে জাগ্রত করার যে ইতিহাস, সেই ইতিহাসকে যারা চাপা দিতে চায়, আমরা প্রতিটি ঘরে ঘরে নেতাজির জীবনী, সেই জীবনী, তার যে বার্তা, সেই বার্তাগুলো যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা মনে করি যে আগামী দিনে ভারতবর্ষ তার সঠিক পথে চলবার দিশা পাবে। আমাদের এই বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাতে পারবে। আজকের এই নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার চলার পথে যারা আছেন তাদের সবাই, আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ। আজকে 23শে জানুয়ারি বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকে সারা দেশ জুড়ে এই দিনটি পালিত হচ্ছে। আমাদের রাজ্যে এই দিনটি দেশপ্রেমিক দিন হিসেবে পালিত। আমরা সবসময় রাজ্যের থেকে ভারত সরকারের কাছে আবেদন করেছি যে এই দিনটিকে সর্বভারতীয় ছুটির দিন হিসেবে ঘোষিত হোক এবং দেশপ্রেমিক দিবস হিসেবে পালিত হোক। কিন্তু নানা চক্রান্তের কারণে সেটা হয়ে ওঠে না। কিন্তু বাঙালির মনে নেতাজি সুভাষচন্দ্র বসু এমনভাবে জায়গা করে আছেন যে বাংলার ঘরে ঘরে আজকের দিনটি তিনি পূজিত হন। আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ আড়ম্বরের সাথে প্রতি বছর এই 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটি পালন করেন। তিনি চেষ্টা করেন প্রতি বছর উত্তরবঙ্গ থেকে কোনো সময় পাহাড়ে, কোনো সময় সমতলে এই দিনটি পালন করবার। আর যেবার তিনি উত্তরবঙ্গে আসতে পারেন না, তিনি রেড রোডে নেতাজি মূর্তিতে মালা দিয়ে এই দিনটি পালন করেন। এবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডুয়ার্সে আছেন এবং ডুয়ার্সে সাড়ম্বরে এই দিনটি পালিত হবে। আমরা সরকারিভাবে এবং দলীয়ভাবে এই দিনটি পালিত করছি। সারা রাজ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে জন্ম সময় 12টা 15, সেই 12টা 15-র সময় শঙ্খধ্বনি, উলুধ্বনি, তোপধ্বনির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম সময় পালিত হবে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের যে জীবন, ত্যাগের জীবন, লড়াইয়ের জীবন, ভারতবর্ষের স্বাধীনতার অন্যতম কারিগর নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি আইসিএস হয়েও কোনো রকম সরকারি চাকরি বা সরকারি পদের দিকে না তাকিয়ে দেশের স্বাধীনতার জন্য তিনি দেশ ত্যাগ করেছিলেন এবং দেশের বাইরের থেকে যাতে স্বাধীনতা একেবারে সশস্ত্র সংগ্রাম, সেই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন এবং নেতাজি সুভাষচন্দ্র
নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী উদযাপন 128তম জন্মবার্ষিকীতে তাকে স্মরণ করে আমরা আজকে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা এবং দলের পতাকা উত্তোলন করে দিনটি উদযাপন শুরু করলাম। 1897 সালে আজকের দিনে ঠিক বেলা 12টা 15 মিনিটে নেতাজি সুভাষচন্দ্র বোস এই পৃথিবীর আলো দেখেছেন। বীর নেতার ত্যাগ, তার সংগ্রাম, ব্রিটিশের বিরুদ্ধে তার সশস্ত্র বিপ্লবের ইতিহাস, যা যুগ যুগ ধরে যুব সমাজকে, তার হৃদয়কে আন্দোলিত করে। নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মত্যাগের ইতিহাস, যিনি তৎকালীন ব্রিটিশ এম্পায়ারের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য, বিলাসিতা সবকে ত্যাগ করে আজকের আইএএস, তৎকালীন আইসিএস অফিসারের সমস্ত রকম স্বাচ্ছন্দ্যকে উপভোগ না করে দেশ মাতৃকার জন্য, দেশের স্বাধীনতার জন্য ব্রিটিশের বিরুদ্ধে গোটা ব্রিটিশ বিরোধী বিশ্বের সমস্ত জাতিকে একত্রিত করেছিলেন। আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার যেদিন তিনি গ্রহণ করেছেন, ব্রিটিশের রক্ত হিম হয়ে গিয়েছিল এবং বিশ্বযুদ্ধের প্রাককালে যে মুহূর্তে তিনি দিল্লি চলো ডাক দিলেন, গোটা ব্রিটিশ বিরোধী শক্তি তার নেতৃত্বে একের পর এক রাষ্ট্র থেকে ব্রিটিশকে মুক্ত করবার জন্য যখন এগিয়ে আসছিলেন, ইম্ফল পর্যন্ত তার আসবার লড়াইয়ের স্মৃতি সকলের হৃদয়ে আছে, কিন্তু তারপর তাকে আর পাওয়া গেল না। কেউ কেউ একটি বিমান দুর্ঘটনায় নেতাজি।